Challenges আসলে অনেক রকম। আসলে Challenges আসে আমাদের সমাজ থেকে, Challenges আসে আমাদের পরিবার থেকে, আমাদের আত্মীয় স্বজন থেকে, Challenges আসে আমাদের ফ্রেন্ডদের থেকে।
হুম, হুম। হুম।
তো নানা দিক থেকেই Challenges আসে। তারপরেও বলবো যে এই চ্যালেঞ্জেসগুলো আসলে ওভারকাম করার মতো শক্তি বা ইমানটা আসলে সবসময় থাকে না, এই জন্য অনেক দিনে ফিরতে পারে না।
ভয় পায়।
ওই সময়ে দরকার ছিল, হ্যাঁ ভয় পায়। কি ভয় পায়? একটা বড় চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মধ্যে সেটা হচ্ছে যে রিজিকের ভয়।
হুম।
আচ্ছা আমি যদি সব ছেড়ে দিই তাহলে আমি চলবো কিভাবে? এই যে টেনশন ওকে করে করে না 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 আমি এটা ছাড়তে পারবো না, এটা ছাড়লে আচ্ছা আমি তাহলে একটা কাজ করি, আমি আরো এক বছর করি তারপর আমি ছাড়বো,
হুম।
হ্যাঁ, ওই সামনের বছর থেকে করবো আর।
মানে একটা প্রোক্রাস্টিনেশন আরকি।
এখন না ছাড়ি। এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ দ্বীনে ফেরার ক্ষেত্রে। চ্যালেঞ্জের কথা বলেন না, এই আমার কাছে মনে হয় এই একটা চ্যালেঞ্জের কারণে আমরা একবার আসতে যে ফিরে গেছি, আর অনেক ভাইরা হয়তো বা চিন্তা করতেছে আসবে কিন্তু আসতে পারতেছে না, মানে মাঝখানে একটা ব্রিজটা নাই, মানে লাফ দিলে মনে হয় নদীতে পড়ে যাবে এরকম একটা মাইন্ডসেট।
হ্যাঁ, হ্যাঁ। জি। হ্যাঁ, হ্যাঁ। ব্যারিয়ার জিনিসটা, হ্যাঁ। ভয় কাজ করে। জি।
যে এখন যেরকম ফ্রেন্ডরা জিজ্ঞেস করে আচ্ছা তাহলে ইয়ে ছেড়ে দিছিস, ওয়েব ছেড়ে দিছিস, হ্যাঁ এটাও ছেড়ে দিছিস, হ্যাঁ হ্যাঁ তাহলে তুই চলিস কেমনে, মিউজিক ছেড়ে দিছিস, হ্যাঁ তুই কীভাবে চলিস, থাকবি কিভাবে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আয় এসে ঘুরে যা।